4-5 পিস ব্রেড নিয়ে নিয়েছি, আলমন্ড বাদাম, কাজু বাদাম, গুঁড়ো দুধ পাউডার নিয়েছি আর 200 গ্রাম আমুল তাজা নিয়েছি। তোমরা লিকুইড যেটা ইচ্ছা নিতে পারো। ব্রেডটা আমি পিস পিস করে কেটে নিব। ব্রেডটা পিস পিস করে কেটে নিব। ব্রেডগুলোকে আমি পিস পিস করে কেটে নিব। আমি কেচি দিয়ে কাটছি, আপনারা চাকু বা বটি যেটা দিয়ে আপনাদের ইচ্ছা সেটা দিয়ে কাটতে পারেন। আমি সব এরকম করে কেটে নিব, ছোট ছোট করে। এগুলো কাটা হয়ে গেছে। দুধ এটা জাল করে নিব ভালো করে। দুধটা উতলে গেছে, আমি কেসার দিয়ে দিব। দুধটা একটু ঘন করে নিব, 5 মিনিট জাল করে। দুধটা দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি, বসিয়ে দিয়েছি। ব্রেডটা ভেজে নিব। হয়ে গেছে, আমি ব্রেডের টুকরোগুলো ভেজে নেব। আমি হালকা দুই সাইডে আমি গোল্ডেন কালার করে ভেজে নেব। টুকরোগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিব। ব্রেডটা আমি নামিয়ে নিয়েছি। এখন এর উপরে আমি যে দুধটা বানিয়ে রেখেছিলাম মালাইটা, ওটা দিয়ে দিব। আমি এই সুইটটা যেভাবে বানালাম ওইভাবে বানাবে, পাউরুটি দিয়ে, 2-3 পিস পাউরুটি দিয়ে অনেকগুলো হয়ে যায়, খেতেও খুব টেস্টি হয়। আমি ওপর থেকে ড্রাই ফ্রুট দিয়ে দিচ্ছি। ড্রাই ফ্রুটটা দুধে দিয়ে দিলেও হয়ে যায়, কিন্তু ওপর থেকে দিলে কি দেখতে সুন্দর লাগে, তাই আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি। আমি 5-7 মিনিটের জন্য ছেড়ে দিব এটাকে। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবে।
এই মিষ্টিটা কিন্তু খুব সফট হয়, খেতে একদম পন্সের মতন। আমি এখন খেয়ে দেখবো এটা কেমন হয়েছে।